আসসালামু আলাইকুম, আমি নাদিম, রোম থেকে মানব কল্যাণ ফাউন্ডেশনের রোমের অ্যাডমিন বলতেছিলাম আমি। মানব কল্যাণ ফাউন্ডেশন এটা আসলে জিনিসটা কি? এটা রিসেন্টলি আপনারা ফেসবুকে দেখতেছেন, এটা একটা ট্রেন্ডিং হয়ে দাঁড়াইছে। আমরা ইতালির মধ্যে যারা আছি কন্টেন্ট ক্রিয়েটর সবাই এটা নিয়ে ভিডিও বানাইতেছি। অনেকে এটার ব্যাপারে জানেন, অনেকে জানেন না। আজকে এটা নিয়ে ডিটেলসে একটা ভিডিও বানাইতে আসছি। আসলে আমাদের এই গ্রুপের মূল উদ্দেশ্যটা কি, আমরা কি করতে চাই, আমরা কি জনগণের জন্য কাজ করতে চাই কি না, বা আমরা ভবিষ্যতে কি করব, বা আমরা আমাদের এই সংগঠনে এতগুলা লোক আমরা কি কি কাজে লাগামু, বা আমাদের উদ্দেশ্যটা কি। এই যে আমার ভিডিওটা দেখেন, এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
মানব কল্যাণ ফাউন্ডেশন, মানবতার সেবায় প্রবাস থেকে স্বদেশে। আমাদের সম্পর্কে। মানব কল্যাণ একটি অরাজনৈতিক ও স্বেচ্ছাসেবী সংগঠন, যার মূল লক্ষ্য হল ইতালিতে বসবাসরত সকল প্রবাসী বাংলাদেশি এবং দেশের মাটিতে অসহায় মানুষের পাশে দাঁড়ানো। আমরা বিশ্বাস করি, ঐক্যবদ্ধ প্রচেষ্টাই পারে একটি সুন্দর সমাজ গড়ে তুলতে। আমাদের মূল উদ্দেশ্যসমূহ: প্রবাসী ভাইবোনদের সহায়তা, ইতালিতে নতুন আগত প্রবাসীদের কাজ খোঁজা, লিগ্যাল ডকুমেন্টেশন সংক্রান্ত পরামর্শ এবং বিভিন্ন শহরে শাখা স্থাপনের মাধ্যমে যে কোনো সমস্যায় পাশে থাকা। দেশের দুস্থদের পাশে, বাংলাদেশের বন্যা, খরা বা যে কোনো প্রাকৃতিক দুর্যোগে এবং হতদরিদ্র মানুষের চিকিৎসায় ও আর্থিক প্রয়োজনে ফান্ড গঠন ও সরাসরি সহায়তা প্রদান। তারুণ্যের শক্তি, ইতালিতে বসবাসরত তরুণ প্রজন্মকে সামাজিক কর্মকাণ্ডে উদ্বুদ্ধ করা এবং একে অপরের সাথে ভ্রাতৃত্বের বন্ধন মজবুত করা। স্বচ্ছতা ও আমানত, আপনাদের দেওয়া প্রতিটি ডোনেশন বা অনুদান আমরা সর্বোচ্চ স্বচ্ছতার সাথে সঠিক মানুষের কাছে পৌঁছে দিতে দায়বদ্ধ। কেন আমাদের সাথে যুক্ত হবেন? আমরা কেবল একটি দল নই, আমরা একটি পরিবার। প্রবাসের ব্যস্ত জীবনেও দেশের মা ও মাটির টানে এবং প্রবাসে নিজের ভাইয়ের বিপদে হাত বাড়িয়ে দেওয়ার এক অনন্য প্ল্যাটফর্ম হল মানব কল্যাণ। আমাদের সাথে যোগ দিন, মানবিক কাজে অংশ নিন। ইতালি ও বাংলাদেশ।
ভিডিও দেখা যতটুকু বুঝতে পারছেন তো বুঝতে পারছেন, যদি না বুঝেন আমি বাকিটা বলি। ইতালির মধ্যে আমরা সবাই মিল্লা, সকল কন্টেন্ট ক্রিয়েটর মিল্লা আমরা চাইতাছি যেন মানুষের পাশে দাঁড়াইতে পারি। কারণ ইতালি বা অন্য অন্য শহর বলেন, অন্য অন্য দেশের কথা বলেন, প্রবাসে কিন্তু কেউ কারো না। তো নতুন আসার পরে একটা মানুষের নতুন থেকে উপরে উঠতে যেই লেভেলের কষ্টটা করতে হয়, ওই লেভেলের কষ্টটা যেন না করতে হয়, একটা কাজ খুঁজে দেওয়া, একটা বাসা খুঁজে দেওয়া, আরও যত যত হেল্প লাগে, প্রতিটা জিনিস আমরা আমাদের এই সংগঠনে যারা আছি, আমরা পুরাতন নতুন সবাই বলেন, সবাই যে যা যার জায়গার থেকে পারে সব সবাই হেল্প করব। আমাদের গ্রুপ কিন্তু বেশি দিন হয় না যে ওপেন হয়েছে, দুই থেকে তিন দিন আগে আমরা সবাই ওপেন করছি। অলরেডি প্রতিটা গ্রুপে একশোর কাছাকাছি মেম্বার হয়ে গেছে। আরও আস্তে আস্তে হইব, অনেকে জানছে অনেকে জানে না। প্রতিটা গ্রুপের জন্য আলাদা আলাদা করে গ্রুপ আছে, যারা যারা যেই শহরে আছেন তারা তার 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 সাথে কথা বলবেন। যেমন চিত্তাদি কাস্তেল্লোতে আছে আমাদের হৃদয় আহমেদ শান্ত ভাই, রোম শহরে আছি আমি, আমার সাথে যোগাযোগ করলে আমি গ্রুপে ঢুকে দিতে পারবো। মিলান শহরে আসলে নাইম ভাই, নাইম ভাইয়ের সাথে যোগাযোগ করলে নাইম ভাই মিলান শহরে ঢুকে দিব। নেপোলিতে আছে নূর ভাই টাটা আর অনিক, তো তাদের সাথে যোগাযোগ করলে নেপোলিতে ঢুকাই দিব। তো প্রতিটা শহরের জন্য অ্যাডমিন আছে। আর অন্য অন্য শহর যেগুলো বাকি রয়েছে বললাম, ওই শহরগুলো আস্তে আস্তে খোলা হইব। আপাতত রোম, তারপরে আপনার হলো চিত্তা দি কাস্তেল্লো, মিলান, নেপোলি, এই চারটা শহর খোলা হয়েছে। আরও শহর আস্তে আস্তে প্রতিদিন একটা একটা করে খোলা হইব। আপনারা আস্তে আস্তে আমার ভিডিও বা আমাদের হৃদয় ভাইয়ের ভিডিওতে যদি শেয়ার করে সেখান থেকে জানতে পারবেন যে কোন শহরে কে অ্যাডমিন আছে, কার লগে যোগাযোগ করে গ্রুপে ঢুকতে পারবো। তো অনেকে একটা জিনিস দেখলাম যে অনেক গ্রুপের থেকে অনেকে ঢুকাইতেছি কষ্ট করে, আমরা অ্যাডমিন যারা আছে সবাই কষ্ট করে ঢুকাইতেছি, আবার অনেকে বের হয়ে যেতেছে, খুব কম পার্সেন্ট মানুষই বের হইতেছে। তো হয়তো বা যারা বের হইতেছে তাদের চিন্তা এরকম যে হয়তো বা আমাদের কোনো হেল্প লাগবো না, তারা অনেক কিছু বুঝে। বা এই বিপদ কিন্তু বললে আসে না, যে কোনো সময় বিপদ আসতে পারে, কার হেল্প কখন লাগে এটা বলা যায় না। তো যারা বেরোইতেছেন আমরা নেক্সট টাইম তাদের ঢুকাবো না, যাদের কষ্ট করে ঢুকানোর পরও বেরিয়ে যেতেছেন গা একজন দুইজন, তো তারা আর কোনো সময় ঢুকতে পারবে না। কোনো হেল্প লাগলো সেটা আমরা মনে হয় না পারবো, কারণ কীভাবে আপনারা তো গ্রুপ থেকে বেরিয়ে যাবেন গা। গ্রুপ থেকে বেরিয়ে না না হয়ে গেলে দেখা গেলো আপনি একটা জিনিস জানেন না, গ্রুপের অনেক লোক আছে, একজন একজন জানলো আপনার হেল্প করলো। শুধু এমন নাই গ্রুপের অ্যাডমিনের দায়িত্ব না, আমরা সবাই মিল্লা হলো একটা পরিবার, সবাই আমরা ভাই ভাই, সবাই সবার পাশে দাঁড়াবো। শুধু অ্যাডমিন বললা যে উনি সব কিছু করবো এরকম না, আপনারা মেম্বার বললা যে আপনারা চুপ করে থাকবেন ব্যাপারটা কিন্তু এমন না। আমাদের যেমন একটা দায়িত্ব, আপনাদেরও তেমন দায়িত্ব, সবাই সবার পাশে দাঁড়াবেন যে যতটুকু পারেন। একটা যে একটা ইনফরমেশন, একটা জিনিস জানতে চাইলো একজনে, আমি জানি না, আপনি বললা দিলেন, আপনি জানেন আপনি বললেন, আরেকটা জিনিস আরেকজন জানতে চাইলো, আপনি জানেন আমি বললে দিলাম, এমনই একজন একজনের পাশে দাঁড়াইলে জিনিসটা সহজ হয়ে যাবো গা, সহজে আপনারা সব কিছু করতে পারবেন, বুঝতে পারছেন? তো এই আর কি, আমার বলার মতন আর কিছু নাই। আপনারা সবাই সবার পাশে দাঁড়াবেন যে যেভাবে পারেন। দেখা গেল বাংলাদেশে একটা কোনো সমস্যা হলো, সেই সমস্যার জন্য আমরা যদি পারি আমাদের জায়গা থেকে আমরা হেল্প করার চেষ্টা করব। বাংলাদেশে ধরেন একটা বন্যা হইলো, সে বন্যা হইলে সেটার জন্য ফান্ড কালেক্ট করা, তারপরে দেখা গেলো ইতালিতে কেউ বিপদে পড়লো, সেখানে আমরা কোনো একটা বিপদে আমরা যতটুকু পারি কাছাকাছি যারা আছে তারা হেল্প করা, বা দেখা গেলো কেউ কাজ পাইতেছে না একটা কাজ খুঁজে দেওয়া, তারপরে দেখা গেলো একটা মানুষ মারা গেল, সেই লাশটা দেশে পাঠানোর মতন টাকা জোগাইতে পারতেছে না, সেটা সে জায়গায় আমাদের মনে করেন টাকা দেওয়া, অনেক কিছু। ভাই আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় বর্তমানে অনেক লোক আসতেছে আমাদের সাপোর্ট দিতে। আমরা মনে করি না আমরা খারাপ কিছু করতেছি, আপনারা যতটুকু পারেন আপনাদের জায়গার থেকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করেন। আমরা এটার আমরা বিশেষ করে আমাদের নিজেদের জন্য না এই গ্রুপটা, এই গ্রুপটা হলো যারা নতুন আছে, যারা পুরাতন আছে, যার যেভাবে হেল্প লাগে না কেন আমরা যেভাবে পারি হেল্প করার চেষ্টা করব। এটাই আমাদের এমন কোনো উদ্দেশ্য নাই যে আমরা আসলে হেল্প করার মতো না বা আমরা জাস্ট গ্রুপ খুলে বসে রয়েছি এরকম না। আসলে আপনাদের প্রমাণ দেওয়ার জন্য আমি একটা ভিডিও বানাইছি আমার পেজের মধ্যে যে কিভাবে কিভাবে আমি যতটুকু পারি হেল্প করছি, কিভাবে মানুষের কাজ দিছি, এই আর কি, এটা নিয়ে একটা ভিডিও বানাইছি। তো ভিডিও বানানো এই না যে আমি শো অফ করতেছি, মানে ভিডিও বানানো এই যে অনেকে অবিশ্বাস করে যে আসলে কি আমরা কি কাজ করতেছি কিনা, এরা প্রমাণের জন্য আমি ভিডিওটা আপলোড করছি। তো এটাই বললাম, যারা যারা আমার ইউটিউব থেকে দেখতেছেন ফেসবুকে যান, ফেসবুকে গেলেই সেখান থেকে আমার আইডি মেনশন করা আছে কমেন্ট বক্সের মধ্যে, সেখান থেকে মেসেজ দিলেই প্রতিটা শহরের জন্য লেখা থাকবো যে কোন শহরে কার সাথে যোগাযোগ করতে হবে, সব শহরের জন্য যোগাযোগ করে ঢুকবেন। আর সবাই ইনবক্সে মেসেজ দিলে আগে বলবেন যে কোন শহর থেকে, দেখা যায় অনেকে জিজ্ঞেস যে বাই খালি অ্যাড দেন, জাস্ট খালি হ্যাঁ অ্যাড দেন, তো অ্যাড দিলে কোন কোন গ্রুপে অ্যাড দিব, কোন শহরের গ্রুপ থেকে অ্যাড দিব সেটা বোঝা বোঝা যায় না। আর বাকি যে শহরগুলো বাকি আছে বা যেগুলো বলি না আমরা, সেগুলোর জন্য একটু ওয়েট করবেন, সেগুলোর জন্য আস্তে আস্তে গ্রুপ খোলা শুরু হয়ে যাবো, ঠিক আছে। তো আমরা যতটুকু পারি আমাদের জায়গা থেকে হেল্প করার চেষ্টা করতেছি, আপনারাও যতটুকু পারেন আপনাদের জায়গা থেকে হেল্প করার চেষ্টা করেন। আমরা এটা একটা সময় আমাদের পরিকল্পনা আছে, একটা সময় এই সংস্থাটারে অনেক বড় একটা লেভেলে নিয়ে যাব। আমাদের এক নামে চিনব, ইতালির মধ্যে যদি কোনো কিছু করতে যাই সেক্ষেত্রে দেখা যাবে যে আমাদের আমাদের কাছে বা আমাদের কাছে জিনিসটা মনে করেন আমাদেরকে প্রেজেন্ট করবো তারা, যে এরকম একটা এজেন্সির সাথে আমরা আছি, এরকম কিছু একটা। আমরা যদি একসাথে হইতে পারি, বড় বড় জায়গার থেকে স্পন্সর আসলে সেই স্পন্সরের টাকা দিয়ে আপনাদের মতন কিছু নতুন যারা আছে হেল্প করতে পারবো। বাংলাদেশে কোনো একটা সমস্যা হলে সেই জায়গায় আমরা টাকা দিয়ে হেল্প করতে পারবো। অনেক কিছু দেখা গেল কোনো একটা গরিব পরিবার খুব অবস্থা খারাপ আছে, সেই জায়গায় আমরা সবাই ফান্ড কালেক্ট করে এক ইউরো দুই ইউরো করে যে যতটুকু পারি দিয়া হেল্প করার চেষ্টা করবো। যদি টাকা না দিতে পারেন অবশ্যই পোস্টটা শেয়ার করে আপনারা মনে করেন হেল্প করার চেষ্টা করবেন, যে যেভাবে পারেন। এমন না যে আপনার টাকা দিয়ে হেল্প করতে হবে, এমন না যে আপনি ইনফরমেশন দিয়ে হেল্প করতে হবে। যার কাছে যে যোগ্যতা আছে, যার কাছে যে দক্ষতা আছে, সেটা আপনারা হেল্প করার চেষ্টা করবেন। এই যে আমার সাথের আমার রুমমেট কামাল ভাই, তো উনি রিসেন্টলি একটা আলবেরগো বা হোটেলের বিজনেস দিছে। উনি এই সংস্থার মাধ্যমে বলছে যে বা এই সংস্থা থেকে যারা আসবো তাদের তাদের জন্য এই জায়গায় ষাট পার্সেন্ট ডিসকাউন্ট দিব। তো এই যে মনে করেন একটা মানবতা, একটা মানুষের প্রতি মানুষের ভালোবাসা, এটাই কিন্তু অনেক কিছু। তো এরকম কিন্তু দেখা যায় অন্য অন্য হোটেলে দেওয়া যায় এক একটা রুম ভাড়া একদিনে একশো ইউরো করে, কিন্তু এই জায়গার মধ্যে যে ভাই ব্রাদার হিসাবে বা আপনাদের আমার বলছে যে বা আপনাদের সংস্থা বা আপনাদের লোকেরা যারা আসবো যদি রুমে থাকতে চায় তাহলে সেই ক্ষেত্রে আমরা ষাট পার্সেন্ট ডিসকাউন্ট দেবো, ঠিক আছে। যতটুকু পারে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই আসবেন, কামাল ভাইয়ের লোকেশন বা কামাল ভাইয়ের নাম্বার যদি আপনারা চান এটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। তো এই আর কি আমাদের সংস্থার কি কাজ বা আমাদের কি কর্ম, আমাদের উদ্দেশ্যটা কি, সব কিছু বলার চেষ্টা করলাম। ভালো থাকবেন, ভালো রাখবেন। নেক্সট ভিডিওতে ভেরি সুন দেখা হচ্ছে। আজকের মতন এ পর্যন্তই। আমি নাদিম রোম থেকে, আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.